আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তোমরা জানো না, জানো না, জানো না রে, কত ভালোবাসি আমি আমার নবীরে, কত ভালোবাসি আমি আমার নবীরে। তোমরা জানো না, জানো না, জানো না রে, কত ভালোবাসি আমি আমার নবীরে, কত ভালোবাসি আমি আমার নবীরে। মুহাম্মদ নামের মালা পরেছি গলে, মুহাম্মদ নামের মালা পরেছি গলে, কত ভালোবাসি আমি আমার নবীরে, কত ভালোবাসি আমি আমার নবীরে। আমার নবীর রওজা খানা আছে ও যে দূর মদিনা, আমার নবীর রওজা খানা আছে ও যে দূর মদিনা। দেখব কবে আশায় কাঁদি বসে নীরবে, দেখব কবে আশায় কাঁদি বসে নীরবে। কত ভালোবাসি আমি আমার নবীরে, কত ভালোবাসি আমি আমার নবীরে। তোমরা জানো না, জানো না, জানো না রে, তোমরা জানো না, জানো না, জানো না রে, কত ভালোবাসি আমি আমার নবীরে। মুহাম্মদ নামের মালা পরেছি গলে, মুহাম্মদ নামের মালা পরেছি গলে, কত ভালোবাসি আমি আমার নবীরে, কত ভালোবাসি আমি আমার নবীরে। আমার কঠিন বিচার দিনে আপন তো কেউ রবে না রে, আমার কঠিন বিচার দিনে আপন তো কেউ রবে না রে। আমি সদা আশায় থাকি নবীর দিদারে, আমি সদা আশায় থাকি নবীর দিদারে। কত ভালোবাসি আমি আমার নবীরে, কত ভালোবাসি আমি আমার নবীরে। তোমরা জানো না, জানো না, জানো না রে, তোমরা জানো না, জানো না, জানো না রে, কত ভালোবাসি আমি আমার নবীরে। মুহাম্মদ নামের মালা পরেছি গলে, মুহাম্মদ নামের মালা পরেছি গলে, কত ভালোবাসি আমি আমার নবীরে, কত ভালোবাসি আমি আমার নবীরে।